প্রতিটি বিবাহিত নারীরই সম্পূর্ণ জীবনটাই সংসার নামক আয়নাঘরেই কেটে যায়, আর সেই আয়নাঘর থেকে মৃত্যুর আগ পর্যন্ত মুক্তি পাওয়ার কোনো সম্ভাবনা নেই। স্বাধীন Bangladesh তো আরও একবার স্বাধীনতা খুঁজে পেল, কিন্তু আমরা নারীরা ঠিক কবে স্বাধীনতা খুঁজে পাব? কেন সবসময় নারীদেরকেই সংসার, পরিবারের লোকদের ভালো এবং খুশির জন্য নিজের শখ, আহ্লাদ, ভালো লাগা মন্দ লাগাকে বিসর্জন দিতে হয়? কেন সবসময় নারীদেরকেই নিজেদের প্রায়োরিটি লিস্টে নিজেকেই সব থেকে শেষের দিকে রাখতে হয়? নিজের পছন্দ মতো চলাফেরা করা, পোশাক আশাক পরিধান করা, সেসব তো অনেক দূরের কথা। আমরা নারীরা তো আজ পর্যন্ত আমাদের বাক স্বাধীনতাই পেলাম না। সবশেষে ডোমেস্টিক ভায়োলেন্স এবং মেন্টাল হ্যারাসমেন্ট তো রয়েছেই। কত কত বিবাহিত নারীরা যে এই সংসার নামক আয়নাঘরে থেকে কত রকমের মেন্টাল ইস্যুস ডিল করছে। সবচেয়ে বড় কথা হচ্ছে এই সিচুয়েশন থেকে কেউ তাকে হেল্প করার মতোও নেই, এবং সে নিজেই নিজেকে হেল্প করছে, নিজেই ফাইট করছে, নিজেই নিজেকে বাঁচিয়ে রাখছে। মাঝে মাঝে খুব ইচ্ছে হয় পুরুষতান্ত্রিক এই সমাজে দৈনন্দিন জীবনে নারীদের প্রতি হওয়া প্রত্যেকটি অন্যায়, প্রত্যেকটি অবিচারের বিরুদ্ধে কঠোরভাবে রুখে দাঁড়াই, কিন্তু ঠিক পরক্ষণেই মনে করিয়ে দেয় পুরুষ শাসিত এই সমাজে নিজের অধিকার চাওয়া নারীরা বড্ড বেমানান এবং বড্ড অসহায়ও বটে। তবে আমাদের নারীদের প্রতি যত অন্যায় বা অবিচারই করা হোক না কেন, আমরা নারীরা কিন্তু আমাদের দায়িত্ব এবং কর্তব্য পালন করতে এক চুলও পিছপা হই না, বরং হাসি মুখে আমাদের সকল দায়িত্বগুলো মেনে নিয়ে এক নিবিষ্ট মনে পালন করে যাই আমাদের সকল কর্তব্যগুলো। তবে হ্যাঁ, এত সব কিছুর পরেও একজন নারী কিন্তু তার পরিপূর্ণতাই এই সংসার, স্বামী, সন্তান, পরিবার, পরিজনের মাঝেই খুঁজে পায়। অনেক কথাই বলে ফেললাম। আসলে আমরা সবাই তো অবগত Bangladesh এর বর্তমান পরিস্থিতি সম্পর্কে। Bangladesh এর বর্তমানে হট টপিক হয়ে দাঁড়িয়েছে Bangladesh এর অস্থিতিশীল রাজনৈতিক সব সকল অবস্থা। আর এখন আসলে আমাদের গৃহিণী হতে শুরু করে বাচ্চা কাচ্চা প্রত্যেকের ইন্টারেস্ট হয়ে গিয়েছে এইসব রাজনীতির বিষয়ে। আর না হয়েই বা উপায় কি, আসলে ফেসবুকে বা ইউটিউবে, টিভিতে আপনি যেইখানেই যান না কেন শুধুই দেখবেন যে এই ধরনের রাজনৈতিক যে বর্তমান অবস্থা Bangladesh এর পরিস্থিতি, এই নিউজগুলোই আপনার চোখের সামনে পড়বে। আপনি যদি চানও এগুলো থেকে ইগনোর করতে, আপনি পারবেন না। আর অন্যান্য নিউজগুলো এখন আসলে দেখতে অত একটা ইন্টারেস্ট লাগে না। তো দেখা যায় কি এগুলো দেখতে দেখতে শুনতে শুনতে সারাক্ষণ আমরা আসলে প্রত্যেকে এক একজন রাজনীতিবিদ হয়ে গিয়েছি এবং ঘরে ঘরে, এলাকায়, পাড়ায়, মহল্লায় মহিলারা হতে শুরু করে বাচ্চাদের একই ডিসকাশন রাজনৈতিক বা দেশের পরিস্থিতিগুলো নিয়ে। তো এগুলোর মধ্যে মাঝে আসলে আমার ফেসবুকে আমার এই এই ধরনের একটা পোস্ট আমার চোখে পড়ে, যেটা আমি ভিডিও শুরুতেই বলেছি যে বিবাহিত প্রতিটা নারী হচ্ছে পুরো জীবন aynaghor নামক সংসারে কাটিয়ে দেয় এবং সেই aynaghor থেকে নারীদের আসলে মুক্তির কোনো সম্ভাবনা নেই মৃত্যুর আগ পর্যন্ত। তো বর্তমান পরিস্থিতিতে আমরা সবাই টুকটাক aynaghor নামটার সাথে একটু পরিচিত এবং ওইটা ওই জায়গাটা সম্পর্কেও এক হালকা পাতলা ধারণা রাখি যেটা একটা ওখানে টর্চার করা হয় বা এরকম কিছু একটা। তো আমি এই ধরনের পোস্টটা দেখার পরে না ফার্স্ট আমার যে ফিলিংসটা ছিল যে না, এটা ভুল, এই কথাটা ভুল যে প্রতিটা বিবাহিত নারী এরকম সংসার নামক আয়না ঘরে বন্দি থাকে। আমি ভেবেছিলাম যে না, অনেকের হয়তো বিবাহিত জীবন বা কিছু মানুষের বিবাহিত জীবনটা অনেক খারাপ থাকে, তাদের ক্ষেত্রে হয়তো তারা নানান রকম অত্যাচারের শিকার হয় বিবাহিত জীবনে, তারা হয়তো আয়না ঘরে বন্দি থাকে এবং তারা মৃত্যুর আগ পর্যন্ত এ থেকে মুক্তি, মৃত্যু ছাড়া এটার মুক্তি খুঁজে পায় না বা বাহিরে, সংসারের বাহিরে তারা অন্য কোনো দিক থেকে মুক্তি খোঁজার ট্রাই করে, এটা ভেবেছিলাম এবং আমি এই জিনিসটার সাথে ডিসঅ্যাগ্রি করেছিলাম। বাট পরে যখন আমি এই কথাটা একটু ডিপলি ভাবলাম যে আসলে আয়না ঘরটাকে টর মানে এরকম টর্চারিং না ভেবে আমি যদি সেটাকে একটু এভাবে ভাবি যে জাস্ট চার দেয়ালের মধ্যে একটা বন্দিশালা বা একটা বন্দি বন্দি অবস্থা চার দেয়ালের মধ্যে, অ্যান্ড টর্চার জিনিসটাকে যদি একটু কমিয়ে ভাবি যে নানান রকম বৈষম্য, অবিচার, তাহলে কিন্তু কথাটা যৌক্তিক যে হ্যাঁ, আমরা নারীরা বা বিশেষ করে বিবাহিত গৃহিণী যারা আছি, আমাদের বিয়ের পর থেকে বিশেষ করে একটা জীবনচক্র যে শুরু হয় সেটার মধ্যে আমরা একটা চার দেয়ালের মধ্যে, সেই চার দেয়ালটা যে এমন হচ্ছে আমাদের চিন্তা জগৎ থেকে, যেমন আমাদের সংসার, স্বামী, সন্তান, পরিবার পরিজন এবং এর মধ্যে জাস্ট এই চিন্তা ভাবনাগুলোর মধ্যে আমরা আসলে ম্যাক্সিমাম নারীরাই আসলে থেমে থাকি, আটকে থাকি। এর বাইরে আমরা তেমন কিছু ভাবি না এবং সেটা যে শুরু হয় বিয়ের পর থেকে অ্যান্ড সেটা মৃত্যুর আগ পর্যন্ত আমাদের এই চক্রই চলতে থাকে। আর এভাবেই, এছাড়া এটার কোনো শেষ নেই। আর যদি অন্যায় অবিচারের কথা বলি, মানে শুনতে খারাপ লাগলেও এটা সত্য যে প্রতিনিয়তই আমরা গৃহিণীরা, নারীরা, আমরা কিন্তু আমরা প্রতিদিন বা প্রতিনিয়ত দৈনন্দিন জীবনে কম বেশি আমরা নানান রকম অবিচার বা বৈষম্যের শিকার হয়েই থাকি। এটা একটা সত্য কথা। হয়তো কারো কারো ক্ষেত্রে ভিন্ন হতে পারে, বাট ম্যাক্সিমাম এটাই হয়। আর এটা একটা সত্য, হয়তো কম বেশি হতে পারে, বাট হয়। আমাদের সাথে প্রতিনিয়তই আমরা কিন্তু নানান রকম বৈষম্যের বা অবিচার, অন্যায়ের শিকার হয়ে থাকি। এরপর আর কি আমি এই বিষয়টার সাথে এগ্রি করেছি যে হ্যাঁ, মেয়েদের জীবনটা আসলে এরকম। তো জানি না, এটা আমার চিন্তাভাবনা থেকে আমি এটা উপলব্ধি করতে পেরেছি, তো আপনাদেরও ভিন্ন মতামত থাকতে পারে, আমি সেটাকে অবশ্যই রেসপেক্ট করি। আর আমি ভুল হতে পারি, আপনারা চাইলে কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন যে আমি ভুল বলছি কিনা বা আমার সাথে কে কে অ্যাগ্রি করেন। অনেক কথা বললাম, তবে আরও অনেক কথা বলার ছিল, তবে একটা ভিডিওতে আর কতই বা বলা যায়। আর আজকে এত সুন্দর একটা বৃষ্টি স্নাত দিনে খিচুড়ি রান্না করছি, ভাববেন না যে স্বাধীন দেশের খুশিতে খিচুড়ি রান্না করছি। এই বৃষ্টির দিনে আসলে সবার আবদার অনুযায়ী আজকে এই পাতলা খিচুড়িটা করা হয়েছে। আর এই তো পুরো ব্লগটা জুড়ে তো কী কী ঘটেছে আপনারা দেখতেই পেরেছেন। আর এই তো আমার ছোট্ট মেয়েটা মাশাআল্লাহ বৃষ্টি অনেক বেশি দেখতে পছন্দ করে, আর ওই তো বারান্দা থেকেও বৃষ্টি
উপভোগ করছিল। তো আজ আর না, আজকের মতো আমি ব্লগটা এখানেই শেষ করছি। ইনশাআল্লাহ আগামী ব্লগে কথা হবে। যতক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।